নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য আপনার কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এরই সাথে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকরা রবি মরশুমের টাকা পায়নি তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের পরিবারকে সুরক্ষা নিশ্চিত করা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের দেশের মুখ্যমন্ত্রী কিন্তু কৃষকদের জন্য দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প দেশে চালু করেছেন। এরপরে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। দু হাজার উনিশ সালে জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে বারোই জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন বছরে চার হাজার টাকা পর্যন্ত করা হয়। এরপর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কিন্তু কৃষকদের দুটি মরশুমে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা দিয়ে আর্থিক সহায়তা প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি দেওয়া হয় সেটি কিন্তু জমির পরিমাণের ওপর ভিত্তি করে কৃষকদের প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে দশ হাজার টাকা অর্থাৎ একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। আর যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে দুই হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই প্রকল্পে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে আপনারা কিন্তু দশ হাজার টাকা এবং চার হাজার টাকা বছরে পাবেন। এছাড়াও এই প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে কিন্তু দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। তো এবারে দেখুন বন্ধুরা, খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে krishak bandhu প্রকল্পে যে সমস্ত কৃষকরা দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পায়নি, তারা সেই টাকা কবে পাবে?
krishak bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা, অর্থাৎ রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করা রয়েছে তারা এপ্রিল মাসে নয়তো মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষকদের রবি মরশুমের টাকা দু হাজার চব্বিশ। রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য বড় ঘোষণা, অর্থাৎ যে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি আপডেট না থাকার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। এছাড়াও সরকারি সূত্রে জানা গেছে, মার্চ মাসের পনেরো তারিখ নাগাদ কৃষকদের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই টাকা সকল কৃষকদের একসাথে দেওয়া হবে না। অর্থাৎ আপনারা যারা যারা দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা পাননি, তারা কিন্তু খুব শীঘ্রই সেই টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যেই সরকারের তরফ থেকে কিন্তু অফিসিয়াল তারিখ দেওয়া হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের যে দুটি কাজ অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন krishak bandhu প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি কাজ। নাম্বার এক, krishak bandhu প্রকল্পের যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত krishak bandhu আইডির সাথে আধার লিঙ্ক করেননি, তাদের অতি শীঘ্রই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকেরা এই কাজটি করবে না, তাদের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ঢুকবে না। তাহলে বন্ধুরা, আপনাদের যাদের যাদের এখনও পর্যন্ত আধার লিঙ্ক করা নেই, তাদের কিন্তু খুব শীঘ্রই এই কাজটি করতে হবে, কারণ প্রথম কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই কৃষকদের দিয়ে দেওয়া হবে। নাম্বার দুই, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন প্রত্যেককেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি করে রাখে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যাদের যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইকেওয়াইসি করা নেই, তারা কিন্তু খুব শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইকেওয়াইসি করে নেবেন, কারণ প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ইকেওয়াইসি সমস্যার কারণে কিন্তু অনেক কৃষকরা টাকা পায় না। তাই আপনাদের যাদের যাদের এই সমস্যাটি রয়েছে, তারা অতি শীঘ্রই ব্যাংকে গিয়ে এই সমস্যাটি সমাধান করে নেবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের krishak bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি কাজ করতে হবে। এরই সাথে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।